আগে তো নাহলে এই আমরা তো এইটা।
গুড মর্নিং, গুড মর্নিং। আর কি বলবো, এখন দুপুর বাজে 1:30। আজকে 1:30 থেকে ব্লগটা শুরু করছে। চোখ মুখ দেখেই মনে হচ্ছে না কত ফোলা ফোলা, জাস্ট ঘুম থেকে উঠেছি। এবার বলবে 1:30টার সময় কেন উঠেছি, কারণ আজকে তিনবার আমি ঘুম থেকে উঠেছি। আজকে নাইকা থেকে একটা পার্সেল এসেছে, তার জন্য উঠেছি। আর তারপরে আমাদের যে বাড়িতে যে কাজ করে তাকে একটা জিনিস কথা বলতে আবার উঠেছি, কারণ সে যেই ভাষায় কথা বলে আর যেভাবে কথা বলে মা না মানে মায়ের কথাও বুঝতে পারে না, তাই আমাকেই বলতে হয়। তো যাই হোক, তো তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। আর এখানের ওয়েদারটা না ভীষণ ভালো হয়ে রয়েছে এখন, সত্যি কথা ব্যাঙ্গালোরের ওয়েদার দারুণ। যাই হোক, আর কথা একদম বাড়াবো না। তো চলো দেখা যাক যে নাইকা থেকে কি অর্ডার করছি। নাইকা থেকে আসলে দুই মায়ের জন্য দুটো জিনিস অর্ডার করেছে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এই আজকে সকালে এসেছে, আর মা ওইদিকে ঝাল সুজি বানাচ্ছে। এই মা এখন ঝাল সুজি বানাচ্ছে, আর এইদিকে মা মাছের ঝোল বানিয়েছে, কাতলা মাছের ঝোল বানিয়েছে, ঝাল সুজি বানাচ্ছে। মায়ের দিন ফুরিয়ে আসছে, মানে মা শুক্রবার চলে যাবে। আজকে কি বার জানো? আজকে কি বার মা?
আরে বুধবার।
আজকে বুধবার, মা পরশু চলে যাবে। আমি এখনো ভাবতেই পারছি না মা পরশু দিন চলে যাবে।
সত্যি তো কালকে শেষই মনে হচ্ছে না।
মানে আর এই মাঝখানে না দ্বীপ ছিল না, দ্বীপ ছিল না মানে ও অফিসের কাজে তো যাতায়াত করছে। তো মা কন্টিনিউ আমার পাশে বসে রয়েছে, ভাবছে যদি একা বসে থাকবো খারাপ লাগবে, তার মধ্যে আমার পিরিয়ডস হয়েছে, শরীর ভালো না, সব মিলিয়ে আমি না ভাবতেই পারছি না মা শুক্রবার চলে যাবে। আমার মনে হচ্ছে আরো সকালে উঠেই তো মাকে বলবো মা একটু জল দাও, মানে ইভেন আমার বলাও লাগে না, বলার আগেই মা মুখের সামনে বলে এই নে জল খাবি তো, মানে আমি একটা ওই জিরা জলটা খাই, তো সেটা মা ফুটিয়ে রাখে। এইদিকে দেখো রান্না আমি করি রাত্রেবেলা যখন কিছু দরকার হয়, আর দিনের বেলাটা একদম মা, আমি একদম ঘুম থেকে উঠে রান্নাঘরে আসতে পারি না, মানে এরকম রান্না করার জন্য। তো মা এখন আমাকে একটু ঝাল সুজি বানিয়ে দিচ্ছে। মারও যাওয়ার সবাই চলে আসলো, মানে সময় না বলে না কিভাবে যে কেটে গেল একটা মাস, বলো মা, একটা মাস আমরা কাটিয়ে ফেললাম, আমরা জাস্ট বুঝতে পারলাম না।
সত্যি একটা মাস কেটে গেছে, আমি নিজেই বুঝতে পারছি না, একদিন একদিন কাল বাদ পরশু।
মানে মার এবার টেনশন হচ্ছে যে ওখানে যাবে, এত গরম পড়েছে। যাই হোক ঠিক আছে, এখন স্কুল আছে, যেতে তো হবেই, কিছু করণীয় নেই, আর কি করা যাবে। ওই জন্য মা বলছে স্কুলটা শেষ হলেই তোদের এখানে চলে আসবে। সে তো আমাদের বলতে তোমরা তাড়াতাড়ি চলে আসো। যাই হোক, তো চলো এবার এটা দেখা যায় এটার মধ্যে কি আছে। তো আমি এটা নিয়েছি হচ্ছে মায়ের জন্য। এটা হচ্ছে তোমার ওই কোজিক অ্যাসিড, এটা একটা ফেস সিরাম।
দ্য ডার্মার, এটাতে নাকি পিগমেন্টেশন একদম চলে যায়। তো এটা আমি কখনো না, আমি না, মা কখনো ইউজ করেনি, এখানে লেখাই রয়েছে ফর ডার্ক স্পট পিগমেন্টেশনস। তো দেখা যাক, এইটা তো রেটিংটা খুব ভালো, প্রথমবারই এটা পারচেস করলাম। আর ডট অ্যান্ড কির এটা হচ্ছে নাইট ক্রিম, এটা না আমি সেকেন্ড বার পারচেস করলাম, মানে আমার মায়ের জন্য, আমার মা এটাই ইউজ করে আর কি। এর আগে একটা অন্যটা ইউজ করতে, এটারই টোনার ইউজ করে, এবার এটারই নাইট ক্রিম ইউজ করে। এটা খুব ভালো, মানে মায়ের খুব স্যুট করেছে। তো এইটা একটা নিলাম আমার মায়ের জন্য, আর এই মায়ের জন্য নিলাম হচ্ছে এইটা। দাঁড়াও প্যাকেজিংটা দেখাচ্ছি, ভেতরে স্মেলটা আমি এখন আমি এটা ইভেন খুলিও নি। এই যে এটা ইউজ করার জন্য এটা দিয়েছে। আর এইটার তো সেম হয় প্যাকেজিং, এটার আগে যেরকম হয় ডট অ্যান্ড কির সবকটা প্রোডাক্টেরই একই টাইপের প্যাকেজিং থাকে, শুধু কালারটা আলাদা থাকে। এই যে ডট অ্যান্ড কির আমি আগে বললাম এটা সেকেন্ড টাইম পারচেস, এই ক্রিমটা আমার মায়ের খুব স্যুট করেছে, তো এটাই ওই জন্য কেনা হয়েছে। এটা দেখতে খুব সুন্দর, খুব কিউট। এইদিকে ঝাল সুজির প্রসেস চলছে। আর কি মা, তাহলে এবার থেকে রোজ ওটা মাখা শুরু করবে। মার অ্যাকচুয়ালি না এখানে যে হালকা হালকা, এখানে হালকা হালকা একটু দাগ হয়েছে, আসলে মা যে মেডিসিন গুলো খায় আমার সেই মেডিসিনেরই এফেক্ট। তো দেখা যাক এবার এটা ঠিকঠাক করে কমে নাকি। মা মোটামুটি গরমে নাজেহাল অবস্থা বলো, তবে গরম কি খুব লাগছে তোমার?
কোথায়? এখানে?
হ্যাঁ,
এখানে আবার কোথায় গরম? এখানে গরম নেই।
ওখানে গিয়ে
আমি জানলার দরজা বন্ধ করে দিয়ে বসছি সকালবেলা, বাবারে কি ঠান্ডা লাগছে আমার।
মাছের ঝোল বানিয়ে রেখেছি, এতগুলো মাছ বানিয়েছো কে খাবে? আমি আর দীপ।
সবগুলোকে বানিয়ে নিয়েছি তো, যে কৌটোটা একটা ছিল সব পেটের মাছ দুটো দুটো করে খেয়ে নেবে সব।
হ্যাঁ, মা মোটামুটি ইচ্ছা করে সব বানিয়ে রেখেছে, কোনোভাবে মা মাছ ভাতটা খেতে হয়। মা আমাকে বললো মানে একটু মাছ ভাত খেতে হবে, একটু মাছ ভাত খেতে হবে, আর মাছ ভাত খেতে হবে। আমি এখন এখানে সত্যি ব্যাঙ্গালোরে এসে আমার মাছ খেতে ভালো লাগে না, আবার বাড়িতে গেলে মাছ খেতে ভালো লাগে, হয়তো মাছের টেস্টের জন্য। তো যেখান থেকে বাজার করি হাল মার্কেটে কিন্তু মাছগুলো ভালো, কিন্তু আমার মাছ ভালো লাগে না। হ্যাঁ, বাবা মা আসছে যখন মানে রোজ মাছ আনতে হবে রোজ, আর মা ছিল যখন তখনও রোজ। কিন্তু মায়ের একটা কি সুবিধা বলো তো, মাকে দুপুরবেলা আমি যা খাবো মা সেটাই খেয়ে নিত, মার ওরকম বাধা ছিল না। কিন্তু আমাদের বাড়িতে সেটা নয়, দুপুরে মানেই ভাত, এটা সবার বাড়িতেই তাই, আমি খাই না, তো মা এরকম হয়ে গেছে যে বলে না।
হ্যাঁ, আমার বেরোনো হলেও অনেক সময় ভাত তো এক গাল খাওয়া হয়, সেটাই অভ্যাস, না খেলেও চলে।
হ্যাঁ হ্যাঁ, মা তো আসলে স্কুলে যায় সকালবেলা একটু খেয়ে, আর দুপুরবেলাটা যাই হোক একটু কিছু খেয়ে নেয়, তো ওটা একটা অভ্যাস।
তখন টিফিনই খাই তো, ভাত
বাবাও যখন ধরো আগে অফিস যেত, আমার বাবা আর কি, তখন আর কি ওরকমই সকালবেলা ভাত খেয়ে যেত, দুপুরবেলা রুটি। কিন্তু সেটা তো ধরো অভ্যাসটা চলে গেছে না, ওই জন্য ভাতটা চাই। মানে আমাদের বাড়িতে একবেলা ভাত হয়, মানে হাবড়াতে, শুধু দুপুরবেলা, রাত্রেবেলা রুটি, সকালে রুটি বা লুচি বা যাই হোক একটা কিছু পাউরুটি, এই ধরনের খাবার হয়। তো এখন খাওয়া দাওয়া করবো। আর দীপ অ্যাজ ইউজুয়াল নেই আর কি বলবো, এটা তো হয়েই আসছে, আজকে তিনি আসবেন, তো এটাই আর কি। তো এখন খাওয়া দাওয়া করবো, করে একটু অফিস টফিস করবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমাদেরকে দেখালাম যে এটা হচ্ছে এই দেখো ভাজা কমপ্লিট, কিছুটা খাও কিছুটা না, ম্যাক্সিমামটা খেয়ে নিয়েছি আমরা গল্প করতে করতে।
খাওয়া হয়ে গেছে।
আর মা চা নিয়ে এসেছে। আর এখানে অবস্থা দেখো পুরো ছড়ানো, আমি ওই স্কিন কেয়ার করতে করতে কাজ করছি, মানে এত ল্যাদ লাগছে এই ওয়েদারটার জন্য। যাই হোক, আজকে মা একটা নতুন কিছু বানাবে, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। সেটা মানে আমি কোনোদিন খাইনি, আমি সবসময় শুনেছি যে যারা নাকি এই দেশীয় বা যারা নাকি ঘুটি তারা নাকি এই রান্নাটা ভীষণ ভালো করে। আমি খাইও নি, আমি জানিও না কি করে বানায়। তাই মাকে বললাম দিদুন থেকে তুমি শিখেছো, মানে আমার মানে শাশুড়ি মা তার শাশুড়ি মায়ের থেকে শিখেছে, আমি তার থেকে শিখবো, মানে কেমন জেনারেশন ওয়াইজ আসছে, ঠিক আছে। তো দিদুনের থেকে শেখা, তো আমিও মায়ের থেকে শিখবো, খাবো, তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন চাটা খাই, তারপর আবার রান্নাঘরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সকালবেলায় তো তোমাদেরকে দেখালাম যে প্রোডাক্টগুলো, তো এখন দুপুর সন্ধ্যা হয়ে গেছে, তো সকালে তো দেখাইনি, দুপুরবেলা। তো এইদিকে হচ্ছে হলো মুসুরির ডাল আর পেঁয়াজ দিয়ে একটা মানে একটু ভাজা ভাজা করেছি, ওই বড়া টাইপের বলতে পারো। আসলে সামোসার এখন অনলাইনে ভাবলাম অর্ডার করব, কিন্তু এত ডেলিভারি চার্জ দেখাচ্ছে, আমি বললাম মা ছেড়ে দাও, আমরাই বাড়িতেই বানিয়ে নিই। তারপর এটা বানালাম। আর এদিকে মা চা বসিয়ে দিয়েছে, এটাতে চা হচ্ছে। এখন আমরা খাবো, দীপ এখনো আসেনি। আর আমি আর মা সামান্য এটাই গল্প করছি, মা যে চলেই যাবে, মানে এটা আমি তো ভাবতেই পারছি না। বললাম হ্যাঁ এরপরে এইটা বানাবো ওইটা বানাবো, বলছে আছি তো একদিন মাঝখানে, মানে সময়টা না মানে জাস্ট চলে যাচ্ছে, কি বলো মা, তাই না?
হ্যাঁ, তাও চললো তো, কিছু না কিছু পর্ব চলছেই চলছে।
তো চলো এবার এগুলো খাই, তারপরে আবার দীপ আসবে রাত্রেবেলা, ওরও আস্তে আস্তে আজকে অনেকটা লেট হয়ে যাবে, কি আর করা যাবে, অফিসের কাজে গেছে বেচারা।
ইনোটা কেন নিয়েছিলি?
ছিল কি?
ও কেন গ্যাসও ফার্স্ট রাখিস না কেন? নোভাটা কি এটা?
দুধ।
দুধটা না? চা কফিগুলো
বলছি সন্ধ্যাবেলা তো দেখতে পেলে চাটা খেলাম, তারপর একটু কাজ করছিলাম, দুটো রান্না শুটও করলাম। তো মায়ের একটা হচ্ছে আগেই বলেছিলাম বড়ি দিয়ে, আর একটা হচ্ছে পনির। সেদিন যে পনির টিক্কাটা বানিয়েছিলাম ওটার একটু গ্রেভি ছিল, তো সেটা দিয়ে একটু অন্যরকমভাবে একটু পনিরটা বানালাম। তো এখন আমরা কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 12টা 16 খাচ্ছি, কারণ দীপ সবে আসলো। তো মা আর দীপ খাচ্ছে। মা কেমন লাগছে বলো?
খুব ভালো।
দীপ?
হুম, দারুণ দারুণ।
তো পুরো ব্লগটা আমি তোমাদেরকে পরে আর কি শেয়ার করব। তো অলরেডি সেগুলো সব করে এই এখন খাচ্ছি, সত্যি খেতে দারুণ হয়েছে। তো চলো আজকে এতটাই অবধি রাখছি। তো কালকে আবার দেখাবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। আর আমার চুলের অবস্থা খুব খারাপ জানি, তো কি করবো একটু ম্যানেজ করে নাও। এখনের মতন টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তার পরের দিনই সকালবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠে মনে হলো হেয়ার কাটটা করিয়ে এসে। এরকম কারোর হয় বলো তো? আমার কিন্তু হয়। আসলে অনেকদিন ধরে হেয়ার কাট করাবো ভাবছিলাম, কিন্তু সেটা কোনোভাবেই হচ্ছিল না। আসলে আমার না হেয়ার কাট করাতে একদম ভালো লাগে না, এটা শুনতে অদ্ভুত লাগলেও আমার এটাই মনে হয় যে হেয়ারটা ছোট হয়ে যাবে। যাই হোক, যে এখন করানোটা খুব দরকার ছিল, মানে প্রায় 8-9 মাস হয়ে গেছিলো আমি হেয়ার কাটটা করাই না, তাই চলে গেলাম হেয়ার কাট করাতে। এটা বাড়ির সামনেই ছিল। আর কি সুবিধা হয়েছে বলো তো, আমার সেদিন ছুটিও ছিল, দীপও এসেছিলো, মানে দীপ তো আগের দিন রাত্রে বাড়িতে এসেছিলো, তো আমাকে নিয়ে যেতে সুবিধা। এটা যদিও আমাদের বাড়ির একদম সামনে জানো তো, এখানেই সব কিছু আমি করাই এখন, আর না হলে টনিয়ান গাইতে যাই, মানে কাছাকাছি হলে একটা সুবিধা হয়। আর পার্লারে ওরা বারবার বলছিল হেয়ারটা কালার করানোর জন্য আর কি, আমি করাবো এরপরে, ইচ্ছা আছে একটু অন্যরকম একটা ডিফারেন্ট একটা হেয়ার কালার, একটা হেয়ার একটা লুক সেট করবো, বাট এখন না, একটু হেয়ারটাকে ছোট করলাম, এরপরে সুন্দর করে আমি একটা ট্রিটমেন্ট করিয়ে তারপর কালার করাবো। কালার করলে না চুলটা অনেকটা বেশি রাফ হয়ে যায়, আর ভালো করে যদি যত্ন না করা যায় তাহলে চুলটা না একদম খারাপ হয়ে যায়। আর এইদিকে দেখো ফাইনাল লুক, আমি বেশি ছোট করাইনি, আমার বেশি ছোট হেয়ার আগেই বললাম ভালো লাগে না। তো কেমন লাগছে? তো হেয়ার কাট ডান। সত্যি হেয়ার কাটের ব্লগ কেউ দেখবে? পাগলের মতন আমি সব ব্লগিং করতে চাই হোক কি আর করা যাবে। তো অনেকদিন পর আজকে আমি হেয়ার কাট করলাম, আর ওরা কেমন কেটেছে এখনো বুঝতে পারছি না, আমি 2-3 দিন পরে বুঝতে পারবো। এখন তো ঠিকঠাকই লাগছে, তো দেখা যাক। তো আর এদিকে দেখো উনি ব্যস্ত, আজকে আমার ছুটি ছিল, আর কালকে মা চলে যাচ্ছে, মানে কালকে হচ্ছে 24th of May আর আজকে 23rd of May. তো যাই হোক দেখতেই পেলে ওরা ঠিকঠাকই কাটে মোটামুটি। আমি এখান থেকেই যখন মানে এখানে শিফট হওয়ার পর থেকে আমরা এখানেই সব আমি সার্ভিস নিই। তো এর আগের হেয়ার কালারটাও এখান থেকেই করা, না হলে আমি টনিয়ান গাইতে যাই। তো দেখা যাক, এই যে হেয়ারটা কেটে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা আমার বাড়ির কাছে পড়ে বলে এখান থেকেই কাটাই। তো দেখা যাক, আমি দুদিন পরে বুঝতে পারবো। তো চলো বাড়ি যাই, আর তারপরে একটু কোথাও বেরোবো টেরোবো, দেখি কি করি। এখনো পর্যন্ত কিছু ঠিক না, আর ওর তো অফিস চলছে।